আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছে খুব চমৎকার একটা কালেকশন, গারারা ভাইরাল একটা কালেকশন। এটা সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন। হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে থাকবে, সম্পূর্ণটা জরি ওয়ার্ক করা, স্টোনের এবং সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে গারারা, হ্যাঁ খুব চমৎকার। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। খুবই নাইস এই কালেকশনটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন পুরো জামাটার মধ্যে কিন্তু আপনার এই যে জরি ওয়ার্ক করা আছে এবং গলার ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতা, হাতাটার মধ্যে কাজ করা রয়েছে এবং পাল দিয়ে কিন্তু ডিজাইন করা আছে এখানে খুব সুন্দর করে। হ্যাঁ, এবং এই ডিজাইনটা কিন্তু নিচেও থাকবে, এই যে দেখেন এই নিচেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে। দেখেন অনেক চমৎকার এই কালেকশনটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা ফ্রন্ট পার্ট, কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে হবে, খুবই সফট একটা জর্জেট কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন ব্যাক পার্টটার মধ্যেও কাজ থাকবে এবং ভিতরে আস্তর কাপড় দেওয়া আছে, ঠিক আছে। যে দেখেন আস্তর কাপড় দেওয়া আছে, আপনাদের আলাদা করে কিছু কিনতে হবে না। আর এটা হচ্ছে হলো সালোয়ারটা, গারারাটা, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক কাপড় দেওয়া আছে এটাতে, খুবই নাইস। হ্যাঁ, এই জামাটার সবচেয়ে বেশি আকর্ষণীয় কিন্তু সালোয়ার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা রয়েছে, পাল দিয়ে কাজ করা, এখানে ডিজাইন করা আছে, এখানে কুচি দেওয়া আছে এবং ভিতরে আস্তর কাপড় দেওয়া থাকবে। অনেক সুন্দর। এটা সাইজ আপনার পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। হ্যাঁ, 38 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। আর ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা থাকবে, পুরো ওড়নাটাতেই কাজ করা, সম্পূর্ণটাই কিন্তু আপনার হোয়াইট গোল্ড জর্জেটের উপরে রয়েছে জামা, ওড়না, সালোয়ার। এই যে দেখেন ওড়নার পাড়ে এরকম কাজ করা থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, ঠিক আছে। মাত্র 1550-এ পেয়ে যাবেন। এই একটা কালারে কিন্তু হবে, একদম হিট কালার এটা। আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।